নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত মহিলাদের অনেক কাজকর্মই করতে হয়, তাই কিছু কাজকর্ম আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করি তাহলে কিন্তু নিজেদের অনেকটা সুবিধে হবে। সারাদিন পরও যেমন নিজেদের জন্য কিছুটা সময় বার করে নিতে পারবো, ঠিক সেরকমই সংসারের কিছুটা খরচ সাশ্রয় করতে পারবো। তাই এমনই কিছু tips থাকছে আজকের ভিডিওতে। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথম tips, দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকেরই ঘরে পাপোশ থাকে, হয়তো সেটা বিছানার একদম সামনেই অথবা ঘরের দরজার মাঝখানে, তো যেখানেই হোক পাপোশ আমরা রাখি, তাই না? দেখো আমার এই ঘরের পাপোশটাই দেখাচ্ছি, একটু স্লিপারি আছে। কি হয়, যখন নতুন অবস্থায় আমরা কিনে আনি সেটা কিন্তু একেবারে টাইট হয়ে আটকে থাকে ফ্লোরের সাথে, কিন্তু কিছুদিন ইউজ করতে করতে যখন আমরা এটাকে ওয়াশ করি ঠিক তারপরেই কিন্তু এরকম স্মুথ হয়ে যায়। সেটা কিন্তু পা দিলেই স্লিপ কেটে পড়ে যাওয়ার ভয় থাকে। সেটা বাড়ির প্রত্যেকেরই হোক, বয়স্ক বাচ্চা, প্রত্যেকের জন্যই কিন্তু খুব রিস্ক হয়ে যায়, তাই না? যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই যদি ছোট্ট একটি কাজ করে নিতে পারো তাহলে এই নতুন যে পাপোশ সেটাকে ফেলতেও হবে না, এমনকি এর থেকে কোনো দুর্ঘটনাও ঘটবে না। দেখো ডাবল টেপ গাম প্রত্যেকের বাড়িতেই রয়েছে, যদি না থাকে কিনে আনবে বাজার থেকে, এমন কিছু দাম নয়। তো ওরকম একটা ডাবল টেপ গাম কিছুটা পরিমাণে কেটে নেবে। যদি খুব স্লিপারি হয় তাহলে কি করবে, চারদিকে চার কোনায় চারটে কেটে নেবে। আমি এখানে একটাই ইউজ করছি, একটাতেই আমার এখানে যথেষ্ট। তো আমি কিছুটা পরিমাণ কেটে নিলাম, ডাবল টেপ গাম কেটে এটাকে আটকে দিলাম ঠিক পাপোশের উল্টো দিকে। এইবারে পাপোশটা দেখো আমি যেখানটায় সেট করব ফ্লোরের সাথে আটকে দিলাম। ব্যাস, এরকমভাবে যদি রেখে দাও, এটা পা দিয়ে চাপতে চাপতে এটা একেবারে চেপে যাবে। আবার যখন ওয়াশ করবে তখন এটাকে ফেলে দেবে, উঠেই যাবে সেটা জল লেগে। আবার পরবর্তীতে যখন আবার ইউজ করবে এরকমভাবে কিন্তু ডাবল টেপ গাম আটকে নেবে, তার ফলে কিন্তু একেবারে ফ্লোরের সাথে টাইট হয়ে যাবে। দেখো নড়াচড়াও করবে না, আর এতে পা দিলে স্লিপ কেটে পড়ে যাওয়ার কিন্তু কোনো সম্ভাবনা নেই। আশা করছি বন্ধুরা এই ছোট্ট টিপসই তোমাদের কাজে আসবে, একবার করে দেখো, এটা থেকে কিন্তু অনেক ভালো উপকার পাবে তোমরা। আর কোনো এরকম কিন্তু অনেকের বাড়িতেই রয়েছে, দেখবে পাপোশগুলো খুব স্লিপারি, তাদের জন্য কিন্তু একেবারে দুর্দান্ত একটা আইডিয়া। দেখো একেবারে কিন্তু ফ্লোরের সাথে আটকে গেছে। ভালো লাগলে বন্ধুরা শেয়ার করে দিও যাতে প্রত্যেকের হেল্প হয়। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে, 2 নম্বর tips. দেখো বন্ধুরা, আমরা যখন ফোনে ধরো কোনো গান শুনছি, অথবা ধরো যারা আমরা ভিডিও করি, এরকম হয় অনেক সময় যে ট্রাইপডটা আমাদের নষ্ট হয়ে গেছে বা ফোন রাখার যে স্ট্যান্ডটা সেটা আমাদের নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু ভিডিও করতেও যেমন অসুবিধা হয়, এমনকি দেখবে ধরো রান্নাঘরে আমরা কোনো রান্না রেসিপি দেখতে দেখতে ইউটিউবে রান্না করছি অথবা গান শুনতে শুনতে, তখন কি হয় ফোনটাকে কোথায় যে সেট করব সেটা বুঝতে পারি না। অনেক সময় জল থাকলে রান্নাঘরের ওই দিকটায় ফোন রাখা যায় না, স্লিপারি থাকে, তার ফলে ফোনটা বারবার কিন্তু স্লিপ কেটে পড়ে যায়। তো তাদের জন্য একটা দুর্দান্ত আইডিয়া নিয়ে চলে আসলাম। দেখো তখনের মতন কাজটা কিন্তু চালিয়ে নিতে পারবে। কি করবে, ক্ল্যাচার প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা মেয়েরা ইউজ করি। তো এরকম ক্ল্যাচার বা ক্লিপ ঠিক আমি যেভাবে আটকে নিয়েছি, দেখো ফোনটা যদি লম্বালম্বিভাবে রাখো তাহলে এরকমভাবে রেখে নেবে, আর যদি ফোনটাকে একটু মানে কাত করে রাখো, শুইয়ে রাখো, তাহলে কিন্তু এই সাইডটা দিয়ে ক্লিপটাকে আটকে ফোনটা রেখে দেবে। ফোনটা কোনোভাবেই পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। খুব সুন্দরভাবে কিন্তু ক্লিপের মধ্যে এটা একটা অ্যাডজাস্ট করে খুব সুন্দরভাবে ফোনটা কিন্তু সেট করা যায়। তোমরা এটা করে দেখো, তাহলে খুব সুন্দর রেজাল্ট পাবে। দেখবে এটাকে এবার ঘুরিয়েও তোমরা নিতে পারো, এটা কিন্তু পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। লম্বালম্বি বা শুইয়েও যদি রাখো খুব সুন্দরভাবে কিন্তু ফোন স্ট্যান্ডের কাজ করবে এই ক্ল্যাচার। ভালো লাগলে শেয়ার করে দিও। পরবর্তী টিপসে চলে আসলাম, 3 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেক দিন দৈনন্দিন জীবনের একটা প্রধান কাজ হচ্ছে রান্নাঘরের বাসনপত্র মাঝামাঝি করা, তাই না? যখন আমরা বাসনগুলো সব পরিষ্কার করি, কি হয়, বাসনগুলো মাজার পর ধুয়ে ধুয়ে আমরা কিন্তু সবাই এটাকে দাঁড় করিয়ে রাখি। তখন কি হয়, একটার পর একটা বাসন দাঁড় করিয়ে রাখলে সব বাসন কিন্তু স্লিপ কেটে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তখন কিন্তু আমাদের এক কাজ দুবার করতে হয়। এছাড়াও বাসন দেখবে অনেকেই আছে, এক একজনের কাজের পদ্ধতি এক এক রকম। অনেকেই আছে বাসনগুলো ধুয়ে ধুয়ে তখনই পরিষ্কার একটা কাপড় দিয়ে মুছে বাসনগুলোকে যে যার জায়গায় রেখে দেয়, তো সেটাও করতে পারো। আর একটা দারুণ আইডিয়া বলে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই শপিং মলের যে ব্যাগগুলো, এগুলো কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, তাই না? আমরা যখন শপিং করি তখন এই জুটের ব্যাগগুলো কিন্তু দেয়। তো এই ব্যাগগুলো আমরা বিভিন্ন কাজে ইউজ করি। এইরকমভাবে যদি বাসন তোমরা উপর দিয়ে রাখতে পারো, এই কাজে লাগালে কেমন হয়? দারুণভাবে জলটা সোক করবে, আর বারবার তোমাদেরকে এই স্ল্যাবটাকে মুছে পরিষ্কার করতে হবে না। বারবার জল পড়বে, সেটাকে পরিষ্কার করো, মানে একটা কাজই অনেকবার করতে হবে অনেকক্ষণ সময় ধরে। তোমরা কিন্তু এরকম কি করবে, এক রান্নাঘরের একটা সাইডে এরকম ব্যাগগুলো পেতে নেবে, পরিষ্কার একটা ব্যাগ। তোমরা এই ব্যাগটা এই বাসন উপর দেওয়ার জন্যই ব্যবহার করতে পারো। তারপরে দেখো একটা একটা করে বাসন ধুয়ে তখন যদি তোমরা উবুর করো, জলটাকে ঝরিয়ে নাও, খুব সুন্দর করে এটার মতন কাজটাও হয়ে যাচ্ছে। তোমরা এই সময় কিন্তু অন্য কোনো কাজও করে নিতে পারছো। দেখো আমি সমস্ত বাসন এখানে এইভাবে উবুর দিয়ে রাখলাম। আমি এইভাবেই করে থাকি। এই ব্যাগটাকে কিন্তু আমি এইভাবেই কাজে লাগাই। অনেকে অনেক কিছু কাপড় ইউজ করতে পারো, এই ব্যাগটাও কিন্তু খুব ভালো হেল্প করবে।
তো বন্ধুরা, এখন থেকে এরকমভাবে যদি তোমরা বাসনগুলো গুছিয়ে রাখো তাহলে কিন্তু বারে বারে কিন্তু এই জল পরিষ্কার করার কাজটা করতে হবে না। ভালো লাগলে প্রত্যেকের মাঝে শেয়ার করে দিও। পরবর্তী টিপসে চলে যাচ্ছি। পরবর্তী tips 4 নাম্বার tips. দেখো বন্ধুরা, আমরা যখন বাইরে কোথাও ঘুরতে যাই, দেখবে আমাদের বাচ্চাদের, বিশেষ করে আমাদের যাদের মেয়ে আছে, আমাদের কিন্তু নিজেদের সাজার জিনিসের পাশাপাশি আমাদের ছোট্ট মেয়েটার সমস্ত সাজগোজের জিনিসও কিন্তু গুছিয়ে নিয়ে যেতে হয়, তাই না? সেরকম প্রধান জিনিস হচ্ছে ক্লিপ আর গার্ডার। মেয়েদের কিন্তু চুলটা খুব সুন্দর করে আমরা বেঁধে নিই, তাই না? দেখবে এবার যখন বাইরে কোথাও ঘুরতে যাচ্ছি, সেই ড্রেসের ম্যাচিংয়ে ক্লিপ গার্ডার তো নিয়ে যেতেই হয়। তো আমরা যদি একটা ব্যাগের মধ্যে নিয়ে যাই সেটা কিন্তু খুঁজে পেতে সমস্যা হয়, একটা পেলে আর একটা পেয়ার কিন্তু আমরা চট করে খুঁজে পাই না। তার ফলে বাড়ি থেকে জিনিসটা গুছিয়ে নিয়ে গেলেও আমরা কিন্তু সময় মতো সেটা ব্যবহার করতে পারি না। তাই তোমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু চশমার বাক্স রয়েছে, তাই না? চশমার বাক্সের আগের অনেক tips আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আর একটা আজকে নতুন আইডিয়া তোমাদের সাথে শেয়ার করছি। এইভাবে কাজটা করে দেখতে পারো, খুবই উপকার হবে। দেখবে এরকম সানগ্লাসের বক্স অথবা চশমার বাক্স, এই বাক্সগুলোর কিন্তু ডেপথ অনেকটা হয়, ছোট ছোট জিনিস কিন্তু ক্যারি করতে পারবে। সেরকমই আমাদের এই বাচ্চা মেয়েদের গার্ডার ক্লিপ অথবা নিজেরাও যদি আমরা গার্ডার ক্লিপ তো ইউজ করি, সেগুলো যদি তোমরা এইভাবে গুছিয়ে ব্যাগে করে নিয়ে যাও তাহলে কিন্তু দেখবে সময়ের জিনিসটা সবাই কিন্তু পাচ্ছ, আর খুব মানে কি হবে, এটা হারিয়ে যাবে না ব্যাগের মধ্যে, তাই না? এছাড়াও তোমরা এটাকে বাড়িতেও অর্গানাইজ করে রাখতে পারো ড্রেসিং টেবিলে। একটা গার্ডার ক্লিপের যদি এরকম সবাই কৌটোতে রাখি, এরকম চশমার বাক্সগুলো অযথা ফেলে না রাখে সেগুলোকে কিন্তু এইভাবেই ইউজ করা যায়। আশা করছি বন্ধুরা টিপসটা তোমাদের অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে। আজকের ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই আমাকে জানিও কমেন্ট করে। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো সেটাও জানিও। আমার ভিডিওগুলো ভালো লাগলে Bipasha's world চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। অবশ্যই প্রত্যেকের মাঝে শেয়ার করো, লাইক করো আর কমেন্ট করো। চলো আজকের মতন এই পর্যন্তই। পরের দিন এরকমই helpful tips নিয়ে আবারও দেখা হচ্ছে। আর ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো আর সুস্থ থেকো।